আমরা ঘরে মাত্র তিনজন মানুষ, কিন্তু যা রান্না করি সেটা পাঁচজন মানুষ অনায়াসে খেতে পারবে। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব বাস্তব চিত্রগুলি নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। আজ কি রান্না বান্না করি সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। চলুন রান্নাঘরে যাই। গতকাল সন্ধ্যার সময় উনি হাঁটতে গিয়ে এক মুঠো শাপলা এনেছিলেন। শাপলাগুলো এনে সাথে সাথেই উপরের আঁশটা উঠিয়ে ফ্রিজের নর্মালে রেখে দিয়েছিলেন। এখন আমি শাপলাগুলো কয়েকবার করে ধুয়ে নিয়েছি। এখন এরকম করে কেটে নিচ্ছি। অর্ধেক রান্না করলেও কম হয়ে যাবে, আর পুরাটা রান্না করলেও বেশি হয়ে যাবে, তাই পুরাটাই রান্না করে নেই। আমরা এমনিতেই তরকারি একটু বেশি খাই, যখন যা থাকে। আমার শাশুড়ি মায়ের আমল থেকেই শাক সবজি শুটকি যাই রান্না করতাম, বেশি বেশি রান্না করতাম, বেশি বেশি খেতাম। বাদাম, সরিষা, রসুন বাটা দিয়ে শাপলা রান্না করব। কাটা হয়ে গেছে। বরবটি দিয়ে হেলনের ডাল রান্না করব। ছোট দুইটা কাঁকরোল আছে, ওই দুইটা কাঁকরোলও দিয়ে দেব। সবগুলো সবজি কাটার আগেই বেছে কুটে ধুয়ে নিয়েছি। পাটার উপর নিলাম অল্প একটু চীনা বাদাম, অল্প করে সরিষা নিয়েছি আর একটা রসুন নিয়েছি। সব একসাথে মিহি করে বেটে নেব। হেলনের ডালগুলো সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি আরও আগে, এখনও কিছুই দেওয়া হয় নাই। অল্প সময়ের মধ্যে ডালগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন ঘুটনি দিয়ে ভালো মতো ঘুটে নেব। কড়াই বসিয়ে দিলাম, সরিষার তেল দেব অল্প করেই। তেল গরম হলে রাঁধুনি ফোড়নে দিচ্ছি। খুব সুন্দর একটা গ্রান বের হয়েছে। এখন দেব কেটে রাখা সবজিগুলো।
অল্প কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে এখন দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ গুঁড়ো মরিচ দিয়েছি। এই রান্নাটাতে কাঁচামরিচ হলেই বেশি ভালো হয়। আজ কয়দিন কাঁচামরিচ ঘরে নাই, তাই গুঁড়ো মরিচ দিয়ে রান্না করছি। কষানো হয়ে গেলে ঘুটে রাখা হেলনের ডাল দিয়ে দিলাম। যে পাত্রটাতে ডাল সিদ্ধ করেছিলাম ওখানেই ঢেলে নিয়েছি। পরিমাণ মতো জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। খুব সুন্দর মতো অল্প সময়ে রান্না হয়ে গেল চমৎকার স্বাদে সবজি দিয়ে হেলনের ডাল। একটু পরে নামাবো, আর বেশি ঘন করব না। তেল গরম হলে সরিষা ফোড়নে দিলাম, শাপলা রান্না করব। বেটে রাখা সরিষা, বাদাম, রসুন দিয়ে দিলাম। চুলার তাপটা কমিয়ে রেখে মশলাটাকে খুব সুন্দর মতো কষিয়ে নেব, কারণ এখানে কাঁচা বাদাম আর রসুন আছে, তাই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলেই রান্নাটা খেতে খুব ভালো লাগবে। স্বাদ মতো লবণ দিয়েছি। দেখতেই ভালো লাগছে। কিছুক্ষণ ভেজে নিয়ে হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচের কম গুঁড়ো মরিচ দিয়েছি। আগেই বলেছি কাঁচামরিচ ঘরে নাই, তাই গুঁড়ো মরিচ দিয়ে সব রান্না করব। সব সময় যে একই নিয়মে রান্না করতে হবে সেটা কোনো কথা নয়। রান্নাটা হলো একটা আর্ট। যখন যেরকম পরিস্থিতি সেই অনুযায়ী বুঝে শুনে চলতে হবে। অনেকদিন পর্যন্ত প্রচণ্ড বৃষ্টির কারণে মনে হয় মরিচ গাছ সব মরে গেছে নাকি, বাজারেও মরিচ পাওয়া যায় না। যাও দুই একটা দোকানে আছে, প্রচুর দাম। আমি বলেছি কোনো দরকার নাই এত দাম দিয়ে মরিচ কেনার, গুঁড়ো মরিচ বা শুকনো মরিচ দিয়েই সব রান্না করব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে শাপলা দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে শাপলার সাথে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে দেব। জল দেব না, ঢেকে ঢেকে রান্না করব। 2-1 মিনিট ঢাকা দিয়ে রাখার পর শাপলা থেকে কিছুটা জল বের হয়ে নরম হয়ে গেছে। শাপলা রান্না একেবারেই সহজ। এই রান্নাটাতে চিংড়ি মাছ দিলে বেশি ভালো লাগতো, কিন্তু সব সময় তো আর ঘরে মনের মতো সব রকমের উপকরণ থাকে না, তাই যা আছে তাই দিয়ে রান্না করছি। তবে এটাও খুবই ভালো লাগবে।
আগে এরকম শাপলা ভাজা করার সময় একটু চিনি ব্যবহার করতাম, এখন চিনিও ব্যবহার করি না। 2-3 মিনিট ঢেকে রান্না করার পর অনেকটাই জল বের হয়ে গেছে, আর ঢাকা দেব না, রান্নাটাও হয়ে গেছে। এখন নামাবো। গতকালও হেলনের ডাল রান্না করেছিলাম। রান্নাবান্না শেষে মোবাইলটা হাতে নিতেই একজন দিদির কমেন্টস পেয়ে আমি খুব খুশি হয়েছি, তাই এই ভিডিওটা করলাম। ওনার নাম কাবেরী রয়। দিদিমণি লিখেছেন, হেলনের ডালের অন্য কোনো নাম আছে কিনা বলবেন। হেলনের ডাল নিয়ে অনেকেরই কৌতূহল, এই ডালটা খেতে কেমন, দেখতে কেমন। তাই আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানিয়ে বলছি হেলনের ডাল সম্পর্কে। এই হলো সেই হেলনের ডাল, যেটা ব্রিটিশ সরকার নিজের দেশ থেকে এনে প্লেনে করে বিভিন্ন চরাঞ্চলে ছিটিয়েছিলেন। একজন খুব প্রিয় এবং কাছের মানুষ থেকে এই কথাগুলো শুনেছিলাম। কতটুকু সত্য এবং মিথ্যা সেটা আমি জানি না, তবে কথাটা আমার খুব মনে ধরেছে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি আরও একটা ভিডিওতে এই কথাটা বলেছিলাম। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আমাদের এই অঞ্চলে খাদ্যের খুবই অভাব ছিল। তখন ক্ষুধায়, অনাহারে, অর্ধাহারে কত মানুষের যে মৃত্যু হয়েছে সেই সব কথা ইতিহাসে লেখা আছে, আমরা সবাই অল্প স্বল্প জানি। মানুষের জায়গা জমি ছিল, কিন্তু চাষ করার শক্তি এবং সামর্থ্য ছিল না। তখন আমাদের এই উপমহাদেশে ব্রিটিশের শাসন ছিল। সেই সময় ব্রিটিশ সরকার নিজের দেশ থেকে ডাল এনে প্লেনে করে এই ডাল বিভিন্ন চরাঞ্চলে ছিটিয়েছিল। এক সময় মানুষ দেখতে পেলেন যে যার যার ভূমিতে অজানা এক গাছ দেখা যাচ্ছে, সব জায়গায় একই ধরনের গাছ। কিছুদিন অপেক্ষা করার পর ওই গাছ বড় হয়েছে। এক সময় সব গাছে ফুল এবং ফল আসতে শুরু করলো। তখন সবাই তো মহা আনন্দে আছে। ওটা দেখতে বরবটি সিমের মতো ফলগুলো। তো যখন সাদা হয়ে পেকে যাচ্ছে, ওগুলি উঠিয়ে উঠিয়ে নিচ্ছে সবাই। আর ওটা খেতেও খুবই সুস্বাদু, ফলনও প্রচুর। প্রায় 3 মাস একদিন পর পর এই ডাল উঠানো যায়। একটা জমিতে ডালের চাষ করলে অনেক ডাল হয়। তখন ওই দুর্ভিক্ষের সময় এই ডালই মানুষের প্রাণ বাঁচিয়েছিল। যেমন অল্প ডাল আর অল্প চাল দিয়ে খিচুড়ি রান্না করলেও কিন্তু খুবই সুস্বাদু হয়। কোনো মশলাপাতি কিছুই লাগে না, খেতে এত চমৎকার লাগে। আমার মনে হচ্ছে এত বছর যাওয়ার পরেও এই ডালের স্বাদ এবং ঘ্রাণ সেরকমই মনে হচ্ছে, যেরকম ওনাদের কাছে শুনেছিলাম। তখন এই ডালের নামটা কেউ জানতো না কি ডাল, সবাই বলতো প্লেনের ডাল, মানে প্লেন থেকে ছিটিয়েছিলেন বলে এই ডালটার নাম ছিল প্লেনের ডাল। কালক্রমে এখন আস্তে আস্তে এই ডালটার নাম হলো হেলনের ডাল।
তার মানে হলো আমাদের ফেনী, নোয়াখালী এবং চট্টগ্রাম অঞ্চলের মানুষদের আঞ্চলিক ভাষাতেই হ উচ্চারণটা বেশি হয়। তাই ফেলেন থেকে ধীরে ধীরে এই নামটা হয়ে গেল হেলনের ডাল। আমাদের অঞ্চলে এখনও অনেকে এই ডালকে বেলির ডাল বলে বা বেলুর ডাল বলে। আমার মনে হচ্ছে বিলের থেকে এই ডালটা এসেছে বলে অনেকেই বেলির ডাল বা বেলুর ডাল বলছেন। এটা যার যার খুশি মতো এই ডালটার নাম দিয়েছেন। আসলে সঠিক নাম কারোরই জানা নাই, তাই এক একজন এক এক নামে ডাকে। কেউ বলে বেলির ডাল, আবার কেউ বা বলে বেলুর ডাল। অনেকেই বলে ফেলেনের ডাল, কেউ বা বলে হেলনের ডাল। আমার কাছে হেলনের ডাল বলতেই বেশি ভালো লাগে, তাই আমি এই ডালকে সবসময় হেলনের ডালে বলি। তবে বইপত্রে এই ডালের নাম কখনো দেখিও নাই এবং কারো কাছে শুনিও নাই। যেমন মুসুরি, খেসারি, কলাই, মুগ, মটর এইসব ডালগুলোর নাম আমরা সবাই জানি। বাংলা ভাষাভাষী মানুষ আমরা সবাই এই ডালগুলো নাম জানি, চিনি এবং আমরা সবাই প্রতিনিয়ত এই ডালগুলো খেয়ে থাকি। কিন্তু এই হেলনের ডাল বা প্লেনের ডাল এটা শুধু ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম অঞ্চলে চাষ হয় এবং ওখানেই পাওয়া যায়। বর্তমানে ঢাকার বিভিন্ন বাজারগুলোতেও পাওয়া যাচ্ছে। আমরা যখন বাসাবোর ওদিকে ছিলাম তখন খিলগাঁও বাজারে এই ডাল পাওয়া যেত, এখন এদিকেও পাওয়া যায়। আপনাদের সবার হেলনের ডাল সম্পর্কে কৌতূহলের অবসান হয়েছে কিনা আমি জানি না। তো এই কাহিনীটা আমার কাছে খুব ভালো লেগেছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন প্লিজ। সব কাজ সেরে নিয়ে আমরা এখন দুপুরের খাবার খেতে বসলাম। এখন দিনের 3:45 বাজে।
শুটকি ভর্তা কেমন হয়েছে?
খুব ফাইন হয়েছে।
প্রথমেই নিয়েছি তেলে ভাজা নিম পাতার গুঁড়ো। নিম পাতার গুঁড়ো দিয়ে গরম গরম ভাত মেখে খেতে খুব ভালো লাগছে।
লইট্টা শুটকি ভর্তা করেছি। তো শুটকি ভর্তার একটা ভিডিও করেছি, শর্ট ভিডিও করেছি, রাত 9টার সময় এটা আপলোড দেব। কি স্বাদ! ওহ, নিম পাতাটা কি ভালো লাগলো, কি চমৎকার। এটা কেমন হয়েছে? এটা
ভালো হয়েছে, খুব ফাইন হয়েছে।
বাদাম বাটা দেওয়াতে খুব ভালো লাগে এটা। তিতা লাগেনি?
সবজি ডালের সাথে দুইটা কাঁকরোল দিয়েছিলাম, উনি ভাবছেন উচ্ছে।
কত স্বাদ হয়েছে এটা। ভর্তা নিবেনি?
এখন সন্ধ্যার আগ মুহূর্ত, খুব জোরে বৃষ্টি নামছে অন্ধকার করে। তো আমাদের দুজনের জন্য চা বানাবো। 2 কাপ জলের সাথে একটা তেজপাতা আর গোটা গরম মশলা দিচ্ছি, দারুচিনি, এলাচ, লং, গোলমরিচ আর একটু আদা ছেঁচে দিলাম। মশলাগুলো জলের সাথে ভালোভাবে ফুটে গেলে তারপরেই অল্প করে চা পাতা দেব। চা বানানোর সময় জল ভালোভাবে ফুটলেই চাটা খেতে ভালো লাগে। হাফ চা চামচের কম দিয়েছি চা পাতা। এই চাটাতে চিনি, গুড় অথবা মধু কিছুই দেব না, তাই সামান্য করে একটু লবণ দিচ্ছি, তাহলে খেতে ভালো লাগবে। অনেকেই লবণ দেওয়া চা পছন্দ করেন না, কিন্তু আমরা তো চিনি গুড় খাই না, তাই সামান্য করে একটু লবণ দিয়েছি, তাহলে খেতে ভালো লাগবে। ভাবছিলাম এখানে একটু লেবুর রস দেব এক ফোঁটা করে, তাহলে চায়ের কালারটা আরও সুন্দর হবে। উনি বলছেন লেবু দেবে না, লেবু দিলে আমার কাছে ভালো লাগে না। দুজনের জন্য 2 কাপ চা ছেঁকে নিলাম। এখন টিভি দেখতে দেখতে বসে বসে খাবো আর গল্প করব। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে যাচ্ছেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। প্রতিদিনের মতো আজকের পর্বটিও কেমন লেগেছে কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না।